ভারতের ‘র’-এর এজেন্ট ছিলেন এনএসআই কর্মকর্তা বদরুল-পলাশ। সম্প্রতি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই থেকে তিন কর্মকর্তা বিদেশে পালিয়ে গেছেন। এদের পালানোর পথ, ব্যবহার করা পাসপোর্ট, এমনকি গন্তব্য অনেকাংশে অজানা। রহস্য ঘনীভূত হয়েছে দিনকে দিন। বিশেষ করে একজন উপপরিচালক লন্ডনে পৌঁছে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ, রাষ্ট্রীয় গোপন নথি পাচার থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে বিব্রত করার মতো নানা কর্মকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন। আরেকজন উচ্চপদস্থ কর্মকর্তা অভিযুক্ত হয়েছেন নির্বাচন ইঞ্জিনিয়ারিং এবং অর্থ পাচারের মতো গুরুতর অপরাধে। এমনকি আরেকজন কর্মকর্তার চাকরিতে যোগদানও হয়েছিল জাল সনদের মাধ্যমে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই কর্মকর্তাদের অন্তত দুজন নাকি দীর্ঘদিন ধরে ভারতের গোয়েন্দা সংস্থা ‘র’-এর হয়ে কাজ করেছেন। অর্থাৎ ভেতর থেকে এনএসআইকে কবজায় নেওয়ার একটি বড় ষড়যন্ত্র বহুদিন ধরেই চলছিল। এখন প্রশ্ন হল, যদি দেশের গোয়েন্দা সংস্থার ভেতরেই এমন ভাঙন শুরু হয়, তবে রাষ্ট্রীয় নিরাপত্তা কোথায় দাঁড়াবে? এই পলায়ন কি কেবল ব্যক্তিগত স্বার্থ, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর আন্তর্জাতিক খেলা?